শীতকালে সকালে উঠতে বেশ দেরি হয়ে যায়, তা আজকেও যথারীতি একটু দেরি হয়ে গেল। দেরি হয়ে গেলে তাড়াতাড়ি করে উঠে দুই জায়গায় যাওয়া ছিল, একটু কাজ ছিল, কাজগুলো মিটিয়ে এসে ভাবলাম না আগে তাড়াতাড়ি রান্নাবান্না করি। রান্নাবান্নার প্ল্যানিংটা আজকে একটু অন্যরকম ছিল। ভেবেছিলাম সিম্পল রান্নাবান্না করব, আর কিছুই করব না। এমতো অবস্থায় আমার দুই ছাত্রী ফোন করে বলছে, ম্যাম তোমাদের বাড়িতে যাব, একটু ভালো লাগছে না, তোমার সাথে একটু সময় কাটাতে যাব। তাই বললাম চলে আয় আমাদের বাড়িতে, দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করবি। ও বলতেই ওরা বললো ঠিক আছে তাহলে picnic হবে কিন্তু। আমি বললাম ঠিক আছে তোরা দুইজন তো আয়, তারপরে বাড়িতে আমরা যারা আছি সবাই মিলে একসাথে আনন্দ করে picnic করা যাবে। সবাই একসাথে হওয়া মানেই তো সেই রান্নাবান্না খাওয়াকেই picnic বলে। বলছে হ্যাঁ তাহলে তাই, আমরা কিন্তু এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তুমি কিন্তু রান্নাবান্না করো। আর হ্যাঁ কাঠে রান্না করবে কিন্তু, তুমি কাঠে শিলপাটায় বেটে যেরকমভাবে রান্না করো সেটা খুব টেস্টি হয়। আগেও দু তিনবার picnic এ করেছো, আর picnic মানেই কিন্তু তাই, ঘরে গ্যাসের মধ্যে রান্না করবে না, সেটা টেস্ট ভালো হয় না। তুমি কিন্তু কাঠে রান্না করবে আর শিলপাটায় বেটেই রান্না করবে। এইবার হলো মুশকিল। যদিও ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আরও কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, আর সকালেও বেশ ব্যস্ত ছিলাম, কিন্তু ওই আবদার আর ফেলতে পারলাম না। তারপরে কি করলাম, তরকারি পাটি সব গুছিয়ে নিলাম, আর মাংস হবে অবশ্যই, picnic যখন মাংস হবে, ঘরে চিকেন ছিল সেটাকেও ফ্রিজ থেকে বের করে ফেললাম, আর মশলা টশলা সব কাটা বাছা কমপ্লিট। এইবার হবে কাঠের জোগাড়। কাঠ জোগাড় করতে হবে। বাড়িতে প্রচুর কাঠপাতা যদিও আছে, তবু এই যে এইদিকে কয়েকটা চলা করা কাঠ ছিল সেগুলো প্রায় শুকিয়েছিল, চাতালের ওপরে ছিল, এগুলো শুকিয়েছিল। তো ভাবলাম বাগানের দিকে ভিজে কাঠ পাতা থাকতে পারে, তো এইগুলো আগে নিয়ে উনুনটা ধরানোর চেষ্টা করি, তারপরে লাগলে বাগান থেকে নেওয়া যাবে। তো এক বস্তা অনেক কাগজপত্র সেগুলো ছিল, সেগুলো উনুনে জ্বালিয়ে দিলে অনেকক্ষণ ধরে জ্বলবে। আর এখন তো শীতের সময় শুকনো খড় করে কোনো ব্যাপার না, কাঠপাতা ধরালেই সব কিছু আর কি তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর কাঠপাতা জোগাড় করে তারপরে রান্নার সমস্ত কিছু জোগাড় টোগাড় করে নিয়ে এক জায়গায় বসে পড়লে রান্না করতে আর কতক্ষণ। আর আমার খুব সুন্দর একটা কাঠের উনুন আছে, যদিও সেইদিকে খুব একটা যাওয়া হয় না, আজকে ওদের আবদারে সেখানেই যেতে হলো। যাই হোক না কেন ওদের আবদার মেটাতে মেটাতে আর আমারও খুব ভালো লাগছিলো, কেননা ওরা যে এই যে খুব টুকটাক আবদারগুলো করে, যখন তখন আবদার করে, এগুলো কিন্তু নিজের বলে মনে করে, তাই করে আমার বেশ ভালোই লাগে। আর ওরা ছোটরা এত ভালোবাসে না, আমার স্টুডেন্টরা এরকম দুইজন তিনজন যখন তখন আমাকে আবদার করে, আমাদের বাড়িতে আসে, আনন্দ করে, বেশ ভালো লাগে। তো যাই হোক, এইবার আমি এই যে কাঠের ঘরে চলে আসলাম, সেটাই তোমাদের বলছিলাম এখানে অবস্থাটা কি হয়ে রয়েছে, কেননা অনেককাল এখানে আসা হয় না, দেখা হয় না, এই ঘরের অবস্থাটা দেখো কি হয়ে রয়েছে। এবার এইগুলোকে পরিষ্কার করতে হবে। সবথেকে বেশি বাজে লাগছিলো ওখানে ছুঁচো এত পরিমাণে পটি করে রেখেছে, কেননা এই দিকটা আসাই হয় না। আর এই যে যেখানেই দেখে লোকজনের বাস কম বা আসা যাওয়া কম, সেখানেই ছুঁচো তার রাজত্ব শুরু করে দেয়। তো সেটাই আগে পরিষ্কার করার ছিল, তো এটা খুব মানে বাজে লাগছিলো আর ইচ্ছা করছিল না, তার সত্ত্বেও এই যে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম ভালো করে। তারপরে পরে আবার ঝাড়টার দিয়ে নিয়েছি। তারপরে গিয়ে ওইদিকে উনুনটা তো একটু লেপা দিতে হবে, কেননা অনেক দিন পড়ে আছে ওইভাবে উনুনটা, যদিও ভেতরে উনুনের ছাইটাই কিছু ছিল না, নোংরা সেরকম কিছু ছিল না, পরিষ্কার করাই ছিল।
তাহলেও একবার রান্না করার আগে তো পরিষ্কার করতেই হবে। তাই কি করলাম, যাই এবার ওই পাশে এইগুলো সব গুছিয়ে টুচিয়ে রেখে ওই পাশে চলে যাবো। এখানে যে বিড়াল এসেছিলো, বিড়াল এসে এই যে ঝুড়ির মধ্যে কিছু বোতল টোতল ছিল সেইগুলোকে সব ফেলে দিয়েছে। আসলে বিড়াল এই যে উনুনের পাশে এসে আর কি একটু গরম পাওয়ার চেষ্টা করে। তো যদিও উনুনটা ধরানো হয় না, অনেক দিন পর পর ব্যবহার করা হয়, সেই কারণে ওরা এসে খুব একটা সুবিধা না করতে পারলেও ওই যে আসে ভাবে উনুন আছে যখন পাশে গেলে হয়তো একটু গরম পাবে, এইটাই আর কি। তো এই যে ফ্রিজের মধ্যে আরও যে সমস্ত মাংস মশলা যেগুলো আছে সব বের করে নেবো। মাংসটা না আমার মেরিনেট করাই ছিল, আর মেরিনেট করলে কী হবে, যে বরফ থেকে এমন অবস্থা হয়েছে মেরিনেট করেই কিন্তু সমস্যায় পড়েছি, কেননা বরফ যেহেতু রয়েছে মেরিনেট করা রয়েছে, আমি কোনোভাবে এটা জলে দিতে পারবো না। যদি মেরিনেট করা না থাকতো তাহলে হয়তো একটু জলের মধ্যে দিতে পারতাম, আর তাতে করে তাড়াতাড়ি করে বরফটা কেটে যেত। কিন্তু এই যে এইভাবে করা রয়েছে বলে জলেও দিতে পারছি না। এবার তাড়াহুড়ো করে রান্না করতে হবে, হুট করে ওরা আসবে। আমার আগে প্ল্যানিং থাকলে তো আমি এটা বের করে রাখতে পারতাম, কিন্তু এখন এত তাড়াতাড়ি সব কিছু করতে হবে, মানে এটাই আর কি সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু সেটা ভাবলে হবে না, এখন আমাকে পরপর পরপর স্টেপ বাই স্টেপে কাজকর্ম করতে হবে। এবার চিকেন হবে, কিন্তু picnic এর মধ্যে একটা সমস্যা হচ্ছে, বাড়িতে সবাই চিকেন খাবে, ওরাও চিকেন খাবে। আমার শাশুড়ি মা যেহেতু আমার সাথে খাবেন, উনি কিন্তু আবার চিকেন খান না, তাই জন্য উনি আমাকে বললেন যে তুমি আমার জন্য ডিম আলু ভাতে দিয়ে দাও। আমি বললাম কষা কি আলাদা করে দেবো ডিম আলু দিয়ে? বলছে না, কষা আমার খেতে ভালো লাগে না, তুমি ডিম আলু সেদ্ধ দাও, তারপরে আরও অন্য কিছু তরকারি টরকারি যেগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি অ্যাডজাস্ট করে নেবো। তো যাই হোক, সেরকম কথা অনুযায়ী এই পাশে চলে আসলাম। এবার কাঠের উনুনটা আমি এবার একটুখানি মাটি দিয়ে জল দিয়ে লেপে নেব। তো ভাবছিলাম একটু গোবর দিয়ে লেপবো, কিন্তু গোবর আনতে যাওয়ার মতন সময় ছিল না, এই পাশের বাড়িতেই পাওয়া যেত, কিন্তু আর বেলা হয়ে গেছে, আর ভাবলাম যে না থাক, এইভাবে জল মাটি দিয়ে একটুখানি লেপা দিইনি। কিন্তু উনুনটা ব্যবহার করা হয় না বলে এত নোনা ধরে গেছে, যতবারই লেপা দিতে যাচ্ছি ততবারই দেখছি সেই জায়গাটা ভেঙে ভেঙে যাচ্ছে, মানে নোনা ধরে গেলে যা হয় আর কি। তো সেটাই আর কি বলছিলাম যে এই পাশগুলোতে ঝুল পড়ে আছে, এই জায়গাটা নোংরা হয়ে গেছে। তো এইগুলো পরিষ্কার টরিষ্কার করে নেবো, নিয়ে একবারে গুছিয়ে গাছিয়ে এসে একটু রান্নাটা বসিয়ে দিলেই হয়ে যাবে, বেশি দেরি হবে না। তাও দেরি হয়েছিল, তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো রান্নাবান্না কমপ্লিট করতে করতে। কিন্তু আমার ছাত্রীরা বলছে আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে এসেছি, ওরা এসছে প্রায় একটার সময়, বলছে এইমাত্র খাওয়া দাওয়া করে এসেছি, সকালের খাওয়া খেতে দেরি হয়ে গেছে তোমার সাথে গল্প করতে করতে। যাই হোক না কেন আজকে আমরা চারটে সাড়ে চারটের আগে খাবো না, কেননা picnic মানেই বেলা বা বিকেল, সেটাই আর কি খাবো। আজকে একটু বে নিয়মে চলবো, বে টাইমে খাবো, তাহলেই আজকে ভালো লাগবে, আজকে picnic এর আনন্দটা পাওয়া যাবে। আমি বললাম তোদের যেমন ইচ্ছা তেমনভাবে তোরা আনন্দ কর, তোদের আনন্দে আমি কখনোই বাধা দেবো না। তাহলে তোরা কী করবি? বললো যে না আমরা একটু তাহলে মোবাইলে একটু গান টান চালিয়ে একটুখানি আনন্দ করি এই পাশের দিকে। আমি বলছি ঠিক আছে, তোরা ওইদিকে আনন্দ করতে লাগ, আমি এইদিকে আমার মতন করে রান্নাবান্নাগুলো শুরু করি। আর তোদের যদি খুব খিদে পেয়ে যায় তাহলে বলবি, তাহলে কিছুটা আর কি রান্না আমি গ্যাসে এদিকে বসিয়ে দেবো। তো ওরা তো নাছোড়বান্দা, না কাঠেই তোমাকে করতে হবে, কোনো গ্যাসে ট্যাসের ব্যবস্থা করলে হবে না।
যাই হোক না কেন, ওরা মোটামুটি আনন্দ করতেই এসছে। ওরা অনেকক্ষণ ধরে ছিল আমাদের বাড়িতে, আনন্দ করেছে, খাওয়া দাওয়া হয়ে গেলেও অনেকক্ষণ ধরে ছিল। তো যাই হোক না কেন, এটাই আনন্দ, এটাই বড় কথা। খাওয়া দাওয়াটা তো বড় কথা নয়, তো আনন্দ করাটাই বড় কথা। ওরা এসেছিলোই আনন্দ করতে, খাওয়া দাওয়াটা একেবারেই বড় কথা না, কারণ খাওয়া দাওয়া সবাই সবার বাড়িতে করে থাকে। আর এখন এই যে শীতকাল পড়লো, এখন ঠান্ডা, এই ঠান্ডার সময় কিন্তু আমাদের প্রায় প্রায় picnic লেগেই থাকবে। আর আমাদের গ্রামের দিকে এটাই সুবিধা কি হয়, মানে picnic টা হলেই সবাই সবাইকে ডাকাডাকি করে বা picnic করবে, হঠাৎ করে সকালবেলায় ঠিক হলো এখনই picnic করব, গ্রামের মধ্যে সবাই সবাইকে ডাকাডাকি শুরু করে দেয়, বিকেলের মধ্যে picnic এর আয়োজন করা হয়। তো এই যে এখন ঠান্ডা পড়েছে, এখন পুরো যতদিন না ঠান্ডা যাচ্ছে ততদিন ধরে এইভাবেই চলতে থাকবে। প্রতিদিনই প্রায় আমাদের বাড়িতে না হোক আশেপাশে সবাই মিলে একসাথে যখন তখন picnic শুরু হয়ে যাবে। সবাই মিলে একসাথে আনন্দ করা, এটার নামেই picnic. আর এটা আমাদের গ্রামের মধ্যে সবাই করতে খুব ভালোবাসে। আর এখানে বাচ্চারা বাচ্চারা কখনো শুরু করবে picnic, কখনো বাড়ির বউরা, কখনো বাড়ির ছেলেরা, কখনো বাড়িতে বয়স্করা, মানে এক এক সময় এক একটা টিম ধরে picnic হবে। আর তার মধ্যে বাচ্চাদের মধ্যে কখনো আমরা বড়রা ঢুকে যাই আমাদের নেই, আবার কখনো বড়দের মধ্যে বাচ্চারা ঢুকে আসে আমাদেরকে নাও, এরকমভাবে আলাদা আলাদাভাবে আনন্দ করে এই সময়টা কাটানো হবে। খুব ভালো লাগে। শীতটা যদিও আমার ভালো লাগে না, কিন্তু এই সময় এই picnic গুলো আমার বেশ ভালো লাগে। এইদিকে দেখো আমি রান্নাবান্না করার জন্য সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম, সেইগুলো নিয়ে এসেছি। এই যে এখানে একটু কাঁচা লঙ্কা বাটা, এটা বাটা করাই ছিল ফ্রিজে, ওই জন্য এটা আজকে আর বাটিনি। আর কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা করব, মাংসের ঝোলটা। আর একটুখানি কাশ্মীরি মির্চ দেবো কালার হওয়ার জন্য। আর এই যে কাঠের উনুনটা ধরিয়ে দিয়েছি, দেখো একটুখানি ধরিয়ে দিতে কেমন গনগন করে ধরে উঠেছে। মানে এই কাঠের উনুন একবার ধরিয়ে দিতে পারলে আর একবার যদি জ্বলে ওঠে, রান্না করতে কিন্তু একদমই দেরি হয় না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমি অনেক আগে প্রচুর কাঠে রান্না করতাম, আমার অভ্যাস একদম পাকাপাকিভাবে আছে, ওই জন্য কোনো সমস্যা হয় না। তো এই যে আসা হয় না আলসেমির জন্য, মানে এই যে এসে জোগাড় করে নিয়ে বসে, মানে এখানে বসেই থাকতে হয়, কাঠের রান্না করতে গেলে ওখানে বসে বসেই রান্নাটা করতে হয়। তো এইগুলোর জন্য সময় হয় না বলে আর করা হয় না। কিন্তু কাঠের রান্নার টেস্টটাই আলাদা, আর এই যে শিলে বেটে টেটে নিয়ে রান্না করা, সেটারও টেস্ট খুব আলাদাই হয়। তো যেহেতু আমার রসুন আর কাঁচা লঙ্কাটা বাটা ছিল ফ্রিজে, সেই কারণে ওগুলো আর বাটতে হয়নি। তাছাড়া পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম, টমেটোটাও একটু কুচিয়ে নিয়েছি, আর জিরে লঙ্কা টঙ্কা এগুলো একটু বেটে নিয়েছি শিলে, সেটার স্বাদ কিন্তু একদম অসাধারণ হয়। আর একটু গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েছি। একটু গুঁড়ো না দিলেও আবার কালারটাও আসে না, আবার আলাদা যে স্মেলটা সেটাও আসে না। যাই হোক না কেন, সব রকম দিয়ে আর কি ভালো করে রান্নাটা করার চেষ্টা করেছি, রান্নাটা খুবই ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছে, টেস্টও করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, যার জন্যই বলতে পারছি রান্নাটা খুবই টেস্ট হয়েছিল, একটা অদ্ভুত টেস্ট হয়েছিল। রেগুলার গ্যাসে রান্না করার টেস্টের থেকে এই টেস্টটা কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। তো এই যে যাই হোক, এই যে এখানে বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়ে আমি একটু ওইদিকে মশলাপাতি ঠিক করতে করতে দেখলাম একটু নিভে গেছে। তো কিছু না, একটুখানি কাগজ পাতা দিয়ে ফু দিতেই দেখো ধরে উঠলো।
তো এইদিকে আমি এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে মাংসটা বসিয়ে দেবো, একসাথে সমস্ত কিছু বসিয়ে দেবো। বসিয়ে দিলে এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, মশলা এটা আগে দিয়ে দেবো, দিয়ে এটা ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে মাংস, আলু সমস্ত দিয়ে কষিয়ে এই রান্নাটা আমার করলে ঢাকা দিলেই হয়ে যাবে। যে এক এক করে সমস্ত মশলা দিচ্ছি, গুঁড়ো মশলাও দিচ্ছি, বাটা মশলাও দিয়েছি। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে রান্নাটা ঝটপট ঝটপট করে নেব। আর ওরা বলছে বেশি ব্যস্ত হয়ে না, তবু এই যে বেলা হয়ে গেছে, দুটো প্রায় বেজে গেছে রান্না করতে। তো ওদের কথা মতন আমার তো দেরি করলে হবে না, কেননা যতই বলুক না কেন আমি রান্নাটা আগে করে নিই, তারপরে ওরা যখন ইচ্ছা খাক, সেটা কোনো সমস্যার না। তো এটা করতে করতে মনে পড়ে যাচ্ছে যখন আমাদের কাঠের ঘরেই রান্না করতে হতো, গ্যাস তো এই সেদিন আসলো, কিন্তু আগে তো আমাদের কাঠেই রান্না করতে হতো, তখন তো আর গ্যাসের কোনো অপশান ছিল না। তো বর্ষার সময় কি মুশকিল হতো, বর্ষার সময় এই কাঠ পাতায় রান্না করতে গেলে সত্যি কাঁদতে হতো। একটা পাতা ধরাতে পারতাম না, একটা কাঠ ধরাতে পারতাম না, কেরোসিন দিয়ে দিয়ে যতক্ষণ ধরতো তারপরে আবার সেটা বন্ধ হয়ে যেত, রান্নায় কেরোসিনের গন্ধ হয়ে যেত, ধোয়ার গন্ধ হয়ে যেত, খেতে বসে সবাই রাগারাগি করতো। কত পরিশ্রম করে রান্না করতাম, তারপরে খেতে বসে কত সবার কথা শুনতাম। তো ভাবতাম যে এই দিনগুলো কবে যাবে, কবে একটু কারেন্টে বা গ্যাসে রান্না করতে পারবো, এই কাঠপাতা থেকে কবে মুক্তি পাবো, তখন খুব ভাবতাম। এই বর্ষার সময় খুব কষ্ট হতো। শীতকালে অসুবিধা না হলে গরমকালে যখন বৃষ্টি বাদলা হতো তখন রান্নাঘরে যেতেই কান্না পেত। আর কত কাঠপাতা বাইরে শুকাতে দিতাম, রাত তিনটে হোক দুটো হোক বৃষ্টি নামলেই সেই ঘুম ভেঙে পাগলের মতো ছুটতাম, ওই কাঠপাতাগুলো তুলে রাখতে হবে, না হলে তো কালকে রান্না করতে গেলে কাঁদতে হবে, কারণ আর তো কোনো অপশান ছিল না, রান্না তো ওইভাবেই করতে হবে, কাঠেই করতে হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আগের দিনের কথাগুলো বলতে বলতে এই দেখো আমার মাংসটা পুরো রান্না হয়ে গেছে। আমি এখানে বসিয়ে রেখে চলে গেছিলাম এই কাঠের জাল দিয়ে, ওটা আস্তে আস্তে জালে হয়ে হতে হতে দেখো প্রায় রান্নাটা শুকিয়ে মতন গেছে, কষা কষা মতো রান্না হয়ে গেছে। এর থেকে আর ঝোল বেশি রাখারও দরকার নেই, কমানোরও দরকার নেই। এই যে আমরা এই যে এই কয়জন picnic এ এখন বসে পড়েছি খাওয়ার জন্য। আর আমার শাশুড়ি মা তো বললাম উনি ডিম দিয়ে খাবেন, এই মাংসের মানে এই পাশেই থাকবেন না, তো উনি আলাদাভাবে টেবিলে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। আর আমরা এই যে নিচে picnic এর মতন বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আমি যেহেতু ওদের দেওয়া থাওয়া করছিলাম, তো আমি একটু পরে খাওয়া দাওয়া করবো, ওরা খেয়ে নিক তারপরে খাবো, ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে ওদের সাথে কথা বলছিলাম, জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে রে বাবা, তো রান্নাবান্না ঠিকঠাক আছে তো, গন্ধ হয়নি তো ধোয়ার? বলছে না না খুব সুন্দর হয়েছে রান্নাবান্না, খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগলো। ওরা ভীষণ আনন্দ করছিলো আর বলছিলো ম্যাম বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন আর একবার picnic করে তারপরে বাড়ি যাই। আমি বললাম ঠিক আছে থাক তোরা, আবার picnic করা যাবে, এখানে রোজই picnic করা যাবে, কোনো সমস্যা হবে না। তো আমাদের বাড়িতে ওরা যখনই আসে আসে এইভাবেই আর কি আবদার করে, ওদের মনে যখনই ইচ্ছা হয় তখনই আবদার করে, খুবই ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতন টাটা।